আজ এটা কোনো টিপস অ্যান্ড ট্রিক্স চ্যালেঞ্জিং তেমন কোনো ভিডিওই নয়, এটা একটি লিগ্যাল একটি গেম প্লের ভিডিও ভাই। তোমাদের মাঝে আজ 4 মাস ধরে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এখনও অবধি আমি ভালো কোনো কন্টেন্ট দিতে পারিনি। তোমাদের মাঝে শর্ট ভিডিও, লং ভিডিও সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তোমরা কোনো ভিডিও দেখো না। অ্যাকচুয়ালি তোমরা যারা নতুন ইউটিউবে আসছো ভাবছো, তাদের জন্যই আমি বলছি, তোমরা এখানে ওইভাবে কোথাওতেই আইসো না, আইসে আমার মতোই সমস্যায় পড়বা। 4-5 মাস ধরে চেষ্টা করবা, তারপর দেখবা তোমাদের আর ভিডিওই বানাতে ইচ্ছা করছে না, কারণ তোমরা ভিডিওই বানাতে পারতেছো না, নতুন কোনো ভিডিও বানাতে পারতেছো না। আর বানালেও সেগুলো দেখতেছে না, নয় কোয়ালিটি ভালো হচ্ছে না, তোমাদের ভয়েস ওভার ফানি হচ্ছে না, তার জন্য তোমাদের ভিডিওগুলো মানুষ দেখতেছে না। তাই তোমরা প্রপার একটা ধারণা না নিয়ে ইউটিউবে আসো না। তোমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের দেখো, তাহলেই বুঝতে পারবা। আর আমার কথা যদি বলো, আজ আমি এই 4 মাস ধরে ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এখনও অবধি কোনো ভালো ভিডিও বানাইতেই পারিনি। তাই বলছি তোমাদেরকেও গেম প্লেকে ইমপ্রুভ করো, তাইলে হয়তো হইতে পারে, নয় হবে না। এতক্ষণ হয়তো আমি অনেক ইমোশনাল কিছু কথা বলে ফেলেছি, তোমরা কিছু মনে করো না। আসলে মনেই বা কী করে করবা, তোমরা তো আর ভিডিও দেখবা না, আমার ভিডিওতে তো ক্লিকই করবা না তোমরা, এটা অন করে ফেলেছো, তোমরা আমার ভিডিওতে ক্লিকই করবা না, তাহলে আর আমার ভিডিওতে কমেন্ট কি করে করবা? হ্যাঁ হ্যাঁ। আর বড় কথা কি জানো, সব থেকে বড় কথা হচ্ছে এনিমিরাও এখন আমারে দাম দিচ্ছে না। আমি ম্যাচে নামলে এনিমির দেখা নাই, কারণ এই ফ্যাক্টরিতে নামিয়েছিলাম, ফ্যাক্টরিতে পুরো ফাঁকা, কোনো এনিমি নেই আমি ছাড়া অন্য কোথাও। তাই এখন হিটলিস্ট মেরেছি, হিটলিস্ট পিটাতে যাবো, দেখি হিটলিস্টের এনিমি দাম দেয় কিনা। অবশ্য দেবে আমাকে, মারতে অবশ্য দেবে, মারতে দেবে না কেন, সবাই দাম না দিলে তো হয় না। না এনিমিরা তো অবশ্যই দাম দেবে আমাকে, তোমরা না দিলেও। দেখো এনিমিরা আমার দাম দেয় না, আসা মাত্রই ফায়ার দেওয়া শুরু করছে। ওর তো ছক্কা মারবই, ছক্কা মারবই ভাই। ছক্কা মারার টিপস অ্যান্ড ট্রিক্সও নিয়ে আসতে পারি, আবার ছক্কা মারার চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসতে পারে। তোমরা যদি চাও কমেন্টে করো। দাদা আসল কথা কি, তোমরা কি কমেন্ট করতে জানো? অ্যাকচুয়ালি কমেন্ট করতে পারো তোমরা? অ্যাকচুয়ালি আমার তো মনে হয় না তোমরা কমেন্ট করতে পারো, কারণ আমি প্রথমত যখন মোবাইল কিনেছিলাম, প্রথমত কেন এখনও আমি ঠিকমতো কমেন্টই করতে পারি না, কমেন্ট করি না আসলে কোন ভিডিওতে, আর কমেন্টই তো আমি করতেই পারি না। আর ডেসক্রিপশন বক্স তো আমি চিনতাম না আমি এই ইউটিউবে আসবার আগে, বুঝছো ভাইয়া? তাহলে তোমরা কিভাবে পাবা? আমি একজন এত বড় ইউটিউবার, তাই আমি ডেসক্রিপশন বক্স চিনতাম না ভাই, তাহলে তোমরা কিভাবে চিনবা আর আমার ভিডিওতে কিভাবে কমেন্ট করবা বলো? আর এই যে এনিমির টিমমেট এসে আমার পরে রাশ করতেছে, আমার চেনে, আমি একজন এত বড় ইউটিউবার, আমি একজন এত বড় ইউটিউবার, আমার ভিডিওতে 0 0 ভিউজ হয়, এটা কেউ পারছে মেনটেন করতে? এত সব কিছু বাদ দিয়ে আমি এখন চলে এসেছি পিকেতে। পিকেতে এসে দমদমাদম ফামাস ম্যাক্স আছে, একেবারে সব করে শুয়ে দেবো পিকেতে। এখন যতগুলো আছে মনে হচ্ছে পিকের আশপাশেই লাস্ট জোনটা পড়বে। এই তো এনিমিরা তো ফামাসের কি হলো, আমি একটারে মারলাম, দুইটা মারলো কেন? এরা মনে হয় আমার রেসপেক্ট দেওয়ার জন্য টিম শুদ্ধ ওয়াইপ আউট হয়ে গেছে। ভগবান রে, আমারে দেখি পিছ থেকে রেসপেক্টের গোষ্ঠী মাইরে দিচ্ছে রে ভাই। এটা কোনো কথা? আমি আমার একবার শুধু মেডিকেট হয়ে গেছে, একটা বোমা মারবো, একটা গ্রেনেড মারবো ভিতরে। কনে আছে এনিমি? এনিমি কোন সাইডে আছে? একটা গ্রেনেড, এই তো গ্রেনেড পাইছে, একটা মাইরে দেবো। সামনে দাঁড়ায় তুমি কি কি করতেছো? আগু করতেছো নাই? দাঁড়াও, তোমার দেখাচ্ছি মজা। মজা পাইছো, পাইছো মজা। ও তো খুব আকারেই মজা পেয়ে গেছে গাইস। তোমরা কি মজা পেয়েছো? আমি কাকিদেরকে বলছি, তোমরা তোমার ভিডিওই দেখো না অ্যাকচুয়ালি, তাইলে আমি কাউকে বলারই দরকার নাই। তাহলে তোমাদের মজা পাইতে হলে তো আমার আগে অল রেকর্ডটা ভাঙতে হবে না, যে 0 0 0 0 0 0 0 views যে অল রেকর্ডটা ভাঙতে হবে, তারপরেই তো তোমরা মজা পাইবা। তাইলে আমি তো চাচ্ছি এটা না ভাঙুক, তার কারণ আমি বিশ্ব রেকর্ড করব যে আমার 1,500-2,000 ভিডিও ছাড়া থাকবে চ্যানেলে, সব কটা ভিডিওতে 0 0 0 0 0 ভিউজ থাকবে। আরেকটা কথা ভাই, তোমরা কি আসলে লাইক সাবস্ক্রাইব করতে পারো? যদি পারো তাহলে একটু ট্রাই করে দেখো তো পারো কি না। তোমরা আবার ভুলেও যাইতে পারো, তাই বললাম অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখানে একটা এনিমি ল্যান্ডিং করছে ভাই, এটা সোলো ভার্সেস স্কোয়াডও ভুলে গিয়েছিলাম, কারণ আমি সব সময় নাকি সোলো খেলে থাকি তো, সো ভুলে যাওয়া স্বাভাবিক ব্যাপার। সো এখন এখানে আমি লুট টুট করতেছি তোমাদের বিনোদন, বিনোদন তো তোমরা পাওই না, তাহলে বিনোদন কিসের? কোনো বিনোদন নাই। এখন আমার এখান থেকে লুট করা শেষ হইলে আমি বুইয়ার উদ্দেশ্যে রওনা দেব। রওনা দিব তো ভাই। ওরে ভাই, ওরে ভাই, ভাই কোন জায়গাতে আক্রমণ হলো না বোমা ফাটলো, কোন থেকে হলো ভাই? ওরে ভাই কোন জায়গাতে কি? আমি আগে বাগি, আমি আগে ক্যারেক্টার মেরে আগে বাগি। এ জায়গাতে ড্যামেজ ভালো মতন খেয়ে গেছি, দুই তিনটে মনে মনে আমারে মেরে ফেলানোর উপদেশ করতেছে। আগে এই জায়গায় যে আমাকে এই জায়গায় যে আগে দাঁড়াইতে হবে, আর দাঁড়ায় পজিশন নিয়ে আমার বেসটাকে ঠিক করতে হবে। বেস একেবারে ফাইটে গেছে ভাই। এটা একটা ফামাস দিয়ে ফামাস দিয়ে ধরে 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 মেরে। তাহলে ঠিক আছে, পরের ভিডিওতে দেখা হবে। কিন্তু এটা তো আমার সাথে যায় না, তোমরাই ঠিক করে দাও। আমি কি বলবো যে পরের ভিডিওতে দেখা হবে বলা তো ঠিক না, আমার তো ভিডিওতে 0 0 ভিউজ না, তাহলে তোমরাই ঠিক করে দাও।